ধন্যবাদ মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, তারকা প্রশ্ন 33 জবাব। মাননীয় স্পিকার, ক্যাডেট কলেজ সমূহ ক্যাডেটদের টিউশন ফি ব্যতীত অন্য কোনো নিজস্ব আয়ের উৎস না থাকায় ও অর্থ মন্ত্রণালয়ের সিদ্ধান্ত অনুযায়ী নিজস্ব আয় বৃদ্ধির লক্ষ্যে প্রাথমিকভাবে টিউশন ফি বৃদ্ধির প্রস্তাবনা থাকিলেও তাহা বৃদ্ধি করা হয় নাই। পরবর্তীতে নিম্ন মধ্যবিত্ত ও মধ্যবিত্ত পরিবারের সন্তানদের কথা বিবেচনা করিয়া গত 4 এপ্রিল 2024 তারিখে ক্যাডেট কলেজে পরিচালনা পরিষদের প্রথম সভায় সপ্তম শ্রেণীর নবাগত ক্যাডেটদের টিউশন ফি 20টি ধাপে সর্বনিম্ন 1500 টাকা পূর্বের ন্যায় বহাল রাখিয়া এবং সর্বোচ্চ 28,000 টাকা, যাহা পূর্বে ছিল 22,000 টাকা, পুনর্নির্ধারণ এর প্রস্তাবনা সকল ক্যাডেট কলেজে মতামতের জন্য প্রেরণ করা হইয়াছে, যাহা 2016 সালে প্রবর্তিত টিউশন ফির তুলনায় 30% বৃদ্ধির অধিক নহে। অধিকন্তু বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে কিংবা অসচ্ছল পরিবার থেকে মেধাবী ছাত্রছাত্রীদের অন্বেষণের মাধ্যমে মেধাবী কিছু অসচ্ছল পরিবারের সন্তানদের অধিকতর সুবিধা প্রদানের সুদূর প্রসারী চিন্তা বাস্তবায়নের লক্ষ্যে প্রতিটি ক্যাডেট কলেজে একটি করে এন্ডাওমেন্ট ফান্ড গঠনের পরিকল্পনা গ্রহণ করা হইয়াছে, যাহার মাধ্যমে অসচ্ছল মেধাবী ছাত্রছাত্রীরা পূর্বের তুলনায় আরো অধিক সুবিধা ভোগ করিবে। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে ক্যাডেট কলেজ সমূহ প্লাস প্লাস এ পেনশনের কোড বরাদ্দ না থাকায় 2022-2023 অর্থবছর হইতে ক্যাডেট কলেজ অবসরপ্রাপ্ত কর্মকর্তা ও কর্মচারীদের পেনশন ও অবসর ভাতা বা বাজেটে কোনো অর্থ প্রদান করা হইতেছে না বিধায় অবসরপ্রাপ্ত সকল কর্মকর্তা ও কর্মচারীদের পেনশন ও অবসর ভাতা সুবিধাদি প্রদান বন্ধ রহিয়াছে। ফলশ্রুতিতে জীবনের শেষ বয়সে এসে অবসরপ্রাপ্ত শিক্ষক ও কর্মচারীগণ মানবেতর জীবনযাপন করিতেছেন। 2022-2023 অর্থ বছরে ক্যাডেট কলেজের 1310 জন অবসরপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারীদের পেনশন ও অবসর ভাতা সুবিধাদি বাবদ মোট 22.61 কোটি টাকা অপরিশোধিত বকেয়া রহিয়াছে। চলতি 2023-24 অর্থ বছরের ক্যাডেট কলেজসমূহে IS++ A pension code চালু করা না হলে 2023-24 অর্থ বছরে 1355 জন অবসরপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারীদের পেনশন আনুতোষিক ও অবসর ভাতা সুবিধাদি বাবদ ৫৯.৭৮ কোটি টাকা অপরিশোধিত থাকবে। ফলে দিন দিন এই ঘাটতি ক্রমান্বয়ে বৃদ্ধি পাইতে থাকিবে এবং ২০৩৫ ও ৩৬ অর্থ বছরের এই ঘাটতির পরিমাণ হইবে ১৭৯ কোটি দশমিক ৬৫ লক্ষ টাকা, যাহা ক্যাডেট কলেজের নিজস্ব আয় থেকে পরিশোধ করা অসম্ভব। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।